Welcome to Raninagar. আজকে moto vlogging Raninagar to Naogaon যতটুকু পারি উপস্থাপনা করব আপনাদের সাথে। রানীনগরের পরিবেশ তেমন দেখাতে পারবো না, কিন্তু আমি নওগাঁ যাচ্ছি, নওগাঁর পরিবেশটা আপনাদের দেখাতে পারবো একটু। আর নওগাঁ এলাকাটা কেমন হয়তোবা আজকে আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করব। So let's go. Raninagar pass হলাম। এখন সামনে এটা হলো পশু অধিদপ্তর ও প্রাণী অধিদপ্তর ভেটেরিনারি হাসপাতাল, আর সামনে হলো হিউম্যান হাসপাতাল। এরপরে যে বিল্ডিংটা আছে সেটা হলো এই যে আমার বাম দিকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো হাসপাতালের অধীনে। এই দোকানপাটগুলো হয়তো এই হাসপাতালের অধীনে। সো উপজেলাকে পাস করছি, সামনে হলো সাইমুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, আর এটা হলো হয়েছে নতুন টিটিসি। এই টিটিসিতে ভালো রকম প্রশিক্ষণ দেওয়া হয়। সো সব রকম প্রশিক্ষণ এই টিটিসিতে দেওয়া হয়। এখন রানীনগরকে একটু পরে ছাড়বো, সামনে হয়তো গেলে দেখতে পাবো নওগাঁ পৌরসভা। হাতের বামে যে স্কুল অ্যান্ড কলেজ দেখতে পাচ্ছেন এটা হলো Saimuddin school and college. So এখন যাচ্ছি রানীনগর পার করে, কিছু দূর গেলেই দেখতে পাবো ইলশাবাড়ি। সো ইলশাবাড়িতে তেমন কিছু দেখার নাই, শুধু রোড ভিউ আছে।
মোড়গুলো এমন টাইপের মোড় যে সামনে থেকে কি আছে এগুলোকে দেখার মতো অপশানই নাই কো। সো আঁকা বাঁকা হলেও রাস্তাটা মানে স্মুথ আছে, গাড়ি চালায় আসলে ভালো একটা ফিল পাওয়া যায় এই রাস্তায়। বাট রানীনগরের উপরে যে রাস্তাটুকু আছে একদম বাজে। দেখতে পেলাম একটা সাইনবোর্ড, নওগাঁ হলো নয় কিলোমিটার। আর আমার পাশে দেখতে পাচ্ছি দুই সাইডে দুইটা ইট ভাটা। সো অবশ্যই ড্রাইভ করার সময় সেফলি ড্রাইভ করার চেষ্টা করবেন। এই যে এক ইট ভাটা, ও পাশে আর একটা ইট ভাটা। এটা হলো কবির ব্রিক্স, আর অপরেরটা কি এরপর থেকে তো লেখা মেবি হয়তো দেখতে পাবো কিনা, কোনো তো সাইনবোর্ড নাই। এটা তো অকেজো হয়ে পড়ে আছে, এটা অকেজো হয়ে গেছে, এটা তার ইট টিট হয়তো বানানো হয় না। এটা কি সুরমা ব্রিক্স। একটা হলো কবির ইটভাটা, আর একটা হলো সুরমা ইটভাটা। আমরা ইলশাবাড়ি চলে এসেছি, ব্রিজটা ক্রস করব। এটা হলো ইলশাবাড়ি। আর আরেকটু সামনে গেলে আমরা পাবো হলো মাদার মোল্লা। দেখছেন সিএনজিটার ভাব দেখছেন, জায়গা পাইছে না পাইছে মনে হচ্ছে মাথাটা বের করে দিবে। এগুলোকে না বড় গাড়ি আলা এমনি এমনি চাপা দেয় না, এদের দোষে এদের চাপা দেয়। যদি সবাই সবার লেন ধরে যায় না তাহলে তেমন কোনো ঝামেলা হবে না, বাট যখন একটা সিঙ্গেল রাস্তা হবে তখন কিন্তু একটু ঝামেলাই, যে ওভারটেকিং করবে ফাঁকা জায়গা দেখতে না পাইলেও ওভারটেকিং করা আসলে একটু টাফ ব্যাপার। বাট এটাও অনেকে বুঝতে পারে না যে না দেখে ওভারটেকিং করলে কি হয়, সামনাসামনি একটা সংঘর্ষ লেগে যেতে পারে।
সো এই দেখেন, এটা একটা মোড়। এই বাঁকে মনে হচ্ছে না যে সামনে থেকে কাউকে দেখা যাবে, এতটা একটা বিশাল বাঁক। আর এই বাঁকগুলোর জন্যই না এই রাস্তায় প্রায় রাণীনগর থেকে নওগাঁ প্রায় তিরিশ চল্লিশটা বাঁক আছে। হিসাব করেন, আট থেকে নয় কিলো রাস্তা রাণীনগর উপজেলা থেকে, এই নয় কিলো রাস্তার মধ্যে তিরিশ চল্লিশটা বাঁক। তাহলে একটা আইডিয়া করেন যে রাস্তায় দেখে শুনে মোড় না দিলে আপনার কতটা জীবনটা ডেঞ্জারাসের মধ্যে থাকে। সো সিএনজি টমটম ভাইরা, যদি আপনারা এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনার লেন দিয়ে চলার চেষ্টা করবেন। আপনার জন্য হয়তো আরেকজন আর অ্যাক্সিডেন্ট হোক এটা আপনি চাইবেন না। সো সবাই সবার লেন দিয়ে, এই যে ইনি কিন্তু চাইলে কিন্তু তিনি ইনার লেন দিয়ে আসতে পারতো, বাট এত আগায় তো আসার দরকার ছিল না। আপনি পাকা রোড থেকে এক ফিট দূরে থাকলেই যথেষ্ট। পিছনে যে ঘটনাটা ঘটে গেল, সামনে থেকে ডান দিকে হাত জায়গায় আসছে, মানে ডান দিকে যাবে সেজন্য হাত জায়গায়, আবার পিছন থেকে একটা টমটম দেখে না শুনে মনে করেন রাস্তার মধ্যে ঢোকাই দিচ্ছে গাড়িটা। তাহলে চিন্তা করেন, এই যে ইনি যে দাঁড়াইছে একটু কিন্তু সাইডে দাঁড়াইলে পারতো, একে রাস্তার মাঝ বরাবর দাঁড়াইছে। পিছন থেকে যদি অন্য কোনো গাড়ি জোরে আসে, এসে যদি ধাক্কা মেরে দেয়, তাহলে বলবে গাড়ি আলার দোষ, বলবে যে আমি পার্কিং এ থাকার পর আপনি আমাকে ধাক্কা দিচ্ছেন। এটা হলো একটা কিন্তু গাড়ি আলার মারাত্মক ভুল। সো গাড়িওয়ালারা অবশ্যই একটু দেখে শুনে চালানোর চেষ্টা করবেন, না হলে আপনার জন্য আরেকজনের বিপদ হতে পারে কিংবা ওনার জন্য আপনারও বিপদ হতে পারে। সেফলি চলা চলতে পারবেন। এনারা আজকে এত ধীরে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
বাঁকগুলো বাঁক বললে বাঁক না, এই জন্য কি জানেন, মানে হাইওয়েতে রাইড করে কিন্তু একটা মজা আছে যে এরকম বাঁক নাই। বাট আপনার হাইওয়ে ছাড়া যখন এগুলো লোকাল রাস্তাতে আপনি চালাবেন গাড়ি, তখন কিন্তু আপনি অনেকটা গাড়িটাকে ব্রেকের উপরে রাখতে হবে। কেমন ধরনের শালা সিএনজিওয়ালা, এনাদের কোনো মানবিক জ্ঞান নাই বললেই চলে, যে এত জোরে যায় নিজের ব্যালেন্সকে কন্ট্রোলই করতে পারে না, এই জন্য তো অ্যাক্সিডেন্ট হয়। এই মুহূর্তে আমি মাদার মোল্লাকে ক্রস করলাম। মাদার মোল্লার অটো রাইস মিলকে ক্রস করে এখন সামনে একটা ইট ভাটায় এসেছি। এটা হলো সুমি ব্রিক্স। আমার বাম পাশে যে ইট ভাটাটা, এটা হলো সুমি ব্রিক্স। আর এটা হলো খিদিরপুর চলে এসেছে প্রায় এখন। খিদিরপুর এটা হাই স্কুল, এটা আর একটা ইট ভাটা। আর দুপাশেই এটা হলো রাইস মিল। ভালো রাস্তার পজিশন অনেক রাইস মিল করছে, একদম যেন ট্রাক দিয়ে যেন লোড এবং আনলোড করতে পারে। সো খিদিরপুর মোড়ে চলে এসেছি। ওইখান থেকে খিদিরপুর ধরে, কিন্তু বিশেষ করে এই জায়গাটা, এই মোড়টাকেই খিদিরপুর বলেই সবাই চেনে। দেখছেন কত বড় বড় একটা করে ট্রাম। এই বাঁকগুলো যদি সোজাসুজি মানে বাঁকা না হলে সোজাসুজি হতো তাহলে কিন্তু এত সময় লাগতো না। আট কিলোমিটার নয় কিলোমিটার আসতে সর্বোচ্চ গেলে আপনার দশ থেকে বারো মিনিট হয়তো লাগতো, সোজা রাস্তা যদি হইতো। এই সিএনজি ওয়ালারা মানে এদের ড্রাইভিং লাইসেন্স নেওয়া উচিত, আর এদের রোডের পরীক্ষা নেওয়া উচিত একদম পুলিশের থেকে। আমরা এখন পিরোজপুর চলে এসেছি। ডান সাইডে পিরোজপুর স্কুলকে ক্রস করলাম, এটা পিরোজপুর বাজার।
ছোটখাটো বাজার, খুব একটা বড় না। এরপরে আমরা এটাকে ক্রস করলে একটু পরে পাবো কাঁঠালতলি। হ্যাঁ, কত গাড়ি সিরিয়াল লাগছে। উনি যদি একটু যদি মানে সাইড দিত তাহলে এত গাড়ি পিছনে থাকতো না। মানে উনি ওনার মতো করে যাচ্ছে, বাট পিছনে কি আছে না আছে এটা দেখার দরকারই মনে করে না। হুম, দেখছেন, ঠেলার নাম বাবাজি, কথায় আছে না, ধাক্কা লাগবে গাড়িতে দেখে নিচে নামায় দিছে। ঠিক করা উচিত এদেরকে এইভাবেই। নিজের বেলায় ষোলো আনা আছে, কিন্তু আরেকজনের বেলা আরেকজনের বেলায় কোনো কিছুই নাই। সো এরই মধ্যে আমরা কাঁঠালতলি চলে এসেছি। সামনে হলো তিন মাথার মোড়। এই মোড়ে আমরা দুইটা জিনিস দেখতে পাবো, একটা হলো বগুড়া হাইওয়ে এবং একটা রাজশাহী হাইওয়ে। এটা সিটির মধ্যে দিয়ে গেছে, নওগাঁ সিটির উপর দিয়ে, বাট ওপাশে পেছনে যেটা আছে ওইটা হলো বাইপাস রুট। ওই রুটটা একদম সোজা, কোনো ঝামেলা টামেলা নাই, ঝঞ্ঝাট নাই বললেই চলে। সো আমরা চলে এসেছি ইতিমধ্যে কাঁঠালতলিতে। এখন আমরা বামে যাব নওগাঁ টু বগুড়া হাইওয়েতে। চলে এসেছি নওগাঁ টু বগুড়া হাইওয়ে। দেখেন নওগাঁর একটু পরিবেশ। নওগাঁ সিটিটা আসলেই অনেকটা সুন্দর, কিন্তু তেমন কোনো সাজানো গোছানো নাই। এর কারণটা আমরা নিজেরাই, কারণ রোডকে যদি সুন্দর বলি সুন্দর আছে, বাট সিটিকে যদি সুন্দর বলি তাহলে সিটিটাকে অত সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারেনি আমাদের এখানকার যারা রাজনৈতিক গণেরা আছেন তাদেরকে বলছি। যদি এনারা যদি একটু সাজাই গোছাই রাখতো এই সিটিটাকে, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগতো। যেমন রাজশাহী শহরটা আসলে কিন্তু সাজানো গোছানো একটা শহর এবং পরিষ্কার শহর। এই যে মাটি টাটি দেখছেন, এগুলো মাটি টাটি কিন্তু আমাদের রাজশাহীতে পাওয়া যায় না। নওগাঁটাও কিন্তু রাজশাহীর মধ্যে, বাট মেনটেনেন্স জিনিসটা এনারা বজায় রাখতে পারেনি। ইতিমধ্যে আমরা ট্রাক টার্মিনাল এটাকে পার করে এসেছি এবং তুলসীগঙ্গা যে ব্রিজ আছে এই ব্রিজটাকে পার করে এসেছি। সামনে হলো দেখতে পাবেন নওগাঁ শহর বা নওগাঁ টাউন দুই কিলোমিটার। অতিরিক্ত ভার বহন করবেন না, don't carry overless. সহজ ডট কম মনে হয় এটা সবগুলো খরচ দিয়েছে, সত্যি মিথ্যা উনি জানে, লোগো তো লাগাইছে ওনার সহজেরই। এটা হলো পানি উন্নয়ন বোর্ড। বামে যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এইটা হইল Dhaka bus stand. So Dhaka bus stand কিছুক্ষণের মধ্যে আমরা ক্রস করে ছোট যমুনা তার উপর দিয়ে চলে যাব। ছোট্ট একটু ব্রিজ, কিন্তু অনেক পুরাতন ব্রিজ। বাট ওই দিক দিয়ে যে বাইপাসটা আছে সেই ব্রিজটা বেশি দিনের আগে না, হয়তো বছর দশ পনেরো হবে। আর এই ব্রিজটার বয়স মেবি হয়তো তিরিশ প্লাস হইতে পারে। বাট আমি ছোট থেকে দেখছি এই ব্রিজটা, যাকে স্থাপিতটা জানি না। এটা হলো ঢাকা বাস স্ট্যান্ড। তো নওগাঁ শহরকে ভালোভাবে প্রেজেন্ট করতে হলে কি করতে হবে জানেন? কিছুটা ড্রোন ফুটেজ নিতে হবে। সো আমরা যাব এখন একটা বিল্ডিংয়ের ওপর, সেই বিল্ডিংটা থেকে একটু ড্রোন ফুটেজ নেব। ওনাদের তো কোনো মান সম্মান নাই কো, জায়গার একটু ফাঁক পাইলেই হয়েছে। হ্যাঁ, সামনে হইল শহীদ কাজী নুরুন্নবী পৌরসভা মার্কেট, অর্থাৎ যমুনা হোটেল। ওপারে হলো নওগাঁ টাউন মসজিদ। আর এই ব্রিজটাকে আমরা এখন ক্রস করব। সো ব্রিজে এত জ্যাম লাগছে যে এই জ্যাম থেকে বের হওয়া একটু টাফ ব্যাপার। হুম। এত।